তোমার পলাশির দিক, আর এদিকটা গিয়েছে কাটোয়া, আর এদিকটা গিয়েছে তেহট্টর ঘাট। এখন বর্তমান আমি ওভারব্রিজের উপরে আছি। এই যে ওভারব্রিজে হয়ে গেছে, ছাদটি হয়ে গেছে। তা বর্তমান আমি এখন সব দেখাচ্ছি আপনাকে, দেখো। হুম, ওই মেয়েটা প্রস্রাব ফির বলে কে কোথা থেকে দেখছো লাইভটা একটু জানাবেন। এই যে গাড়িতে কি যাচ্ছে সব এগুলো বুঝতে পারলাম না। হ্যালো গাইস, এটা নবাব বাজার আমাদের। গাইস নেমে পড়ছি আমি, ওভারব্রিজের তলাটা দেখাবো আপনাকে। এই যে আমি সিঁড়ি বইয়ে নামছি, সিঁড়ির ধাপটা অনেক বড় বড়। বাবা বাবা, এই যে গাইস, এই যে যে ওভারব্রিজের ওপরটা দেখালাম, নিচে ফ্লোর খোলা হয়ে গেছে, এক সাইডটা খোলা হয়ে গেছে, এক সাইডটা এখনো বাকি আছে। এই যে এটা হাই রোড, পকেট রোড হচ্ছে। তিন চার পাঁচ। না ভাই, দেখো দেখছি তো।
কেউ না ছিল না।
হ্যাঁ, তাই তো ভাবছে। ওই চারজন দেখবো আমি ওই তিনজনের মধ্যে কালকে বাজার কেনাকাটা ছাড়ো, হ্যাঁ, আর ওকে খাদাইলো মধ্যে আরে নাই আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যালো গাইস, কে কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট জানাও, ঝটপট জানাও কে কোথা থেকে লাইভটা দেখছো।
আরে না পারো না, গেঞ্জা লেগে যাবে।
না
তিনটি মিলে একাকারে করবে। এই এই ও ও পাঠা কেন?
আপনাদেরকে সবই দেখালাম কোথায় ওভারব্রিজ, আমাদের কাটোয়া মোড়ের যে ওভারব্রিজটা সেটা দেখালাম, সবই ঠিক হয়ে গেছে এখন বর্তমান। আর দু এক মাসের মধ্যেই তলাটা খুলে দেবে, তখন হয়তো রাস্তাটা চলতি হয়ে যাবে। লাইক করেন, লাইক করেন, একটা কমেন্ট করে সাইটে থাকেন। আর নতুন বন্ধুটাকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বন্ধুত্বর হাত বাড়িয়ে দেন, একটু করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন, চ্যানেলটা একটু মেনশন করেন, ঝটপট কমেন্ট করেন, ঝটপট কমেন্ট করেন। আর নতুন বন্ধুটাকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
বলছি মেলা ঘাস তো কোন মাঠে গেলে
ঝটপট কমেন্ট করেন, ঝটপট কমেন্ট করেন। বেলা যতক্ষণ আছি ততক্ষণ, বেলা যতক্ষণ আছি ততক্ষণ ভাই, বেলা যতক্ষণ আছি ততক্ষণ। বেলা যতক্ষণ আন্দোলন আন্দোলন, বেলা যতক্ষণ মোদি আছে ততক্ষণ।
আমি পাঁচশো দেখি ভাই তো
ওই যে বললাম না, বেলা যতক্ষণ লাইফে আছি ততক্ষণ, বেলা যতক্ষণ লাইফে আছি ততক্ষণ। তুমি জানো না, জানো না রে তুমি মোর জীবনে সাধনা।
বলে।
এ ভাই এত খারাপ হয়ে গেছে কেন ভাই? বাইরে ঠেললে আমি বুঝতে পারছি, কিন্তু এত খারাপ হওয়া দরকার ছিল না ভাই। হ্যাঁ এ পনেরো টাকা করলে তিরিশ টাকা দেওয়া দিন যাও। এই যাবা? এ ভাই বিশাল ময়া লাগছে ভাই, বিশ্বাস কর। তো না তুমি গিয়েছো না কে গিয়েছে? আনারস খাওয়াইতে পারেন না? হ্যাঁ আনারস খাওয়াইলে তো ড্যাঙ্গো ম্যাঙ্গো সব ক্যাঙ্গো হয়ে যেত ভাই। আমি ডাক্তার মাক্তার দেখা বলে বিশাল ময়া লাগছে, কার কি লাগছে না লাগছে তাও বলতে পারছি না ভাই, আমার বিরাট ময়া লাগছে ভাই, বিশাল কর। আধ দিন শরীর নিয়েছি বলে বিরাট ঘৃণা লাগছে না, অনেক খারাপ হয়ে গেছে। তোর আগেকার ছবিটা আমি দেখাবো বুঝলে।
ও ভাইজান, ও ভাইজান, কোথায় বলছি গেছি বলো। আমার তো বাড়িতে
এ আমাদের আজকে বাড়িতে দিয়ে গিয়েছে বলছে,
আমার বাড়িতে
আরে এটা নিয়ম বলে বাড়ি বাড়ি দিয়ে বেড়াবে,
দিয়ে গেছে আমার বাড়িতে দিয়ে গেছে। ও গেল পনেরো টাকা করে তিরিশ টাকা।
খুব গরম হতে যাবে।
কে করে কোথায়?
ও যে জায়গায় বাড়ি বলছে না, খুব গরম কথা। নিয়ম শেষ।
হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসাতেই আজকে লাইভে কে কেমন কোথায় থেকে লাইভটা দেখছেন একটু ঝটপট জানান। আর নতুন বন্ধুরা কমেন্ট করে পাশে থাকুন। আর নতুন বন্ধুরা থেকে একটা কথাই বলছি, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বলো বন্ধু।
দাদা তোমার কাছে চিনি করে দিতাম না,
আরে তো বা তো আমি তোমাকে খারাপ দেবো বলো
বুঝেছো? যেটা বলবে সেইটা হলে আমি
বলো।
এবার কেটে দেখাবা
প্রতিটাই লাল হবে, কেটে দেখানো লাগবে না, প্রতিটাই লাল হবে। দি ভাই,
লেবু
লে ভাই, পনেরো টাকা পিস, চার কিলো পঞ্চাশ টাকা, চার কিলো পঞ্চাশ টাকা, পনেরো টাকা পিস বিক্রি করছি, চার কিলো পঞ্চাশ টাকা।
পনেরো টাকা, ছটা পঞ্চাশ টাকা, তুমি চারটে।
ও তো ছটা আছে ওটা, এটা ওটার দাম বেড়ে গেছে।
এই মালে লেগে আমি বাড়ি থেকে নিয়ে।
ভাই তোমাকে কি দেবো বললে? আপেল। ভাই দুটো আপেল আর কি কমলা নাই, মৌসুমি আছে না।
এ পাঁচটা পঞ্চাশ লেবা, ঠিক আছে? বলছো না।
তাহলে ওই যে
এ আঙুর ফাঙুর কিছু নেই তো তো
মিক্সচার, ওই মিক্সচারটা নিলে তোমার পাইকারি রেট পড়বে দুশো তিরিশ টাকা পড়বে। আমি আড়াইশো টাকা বিক্রি করি। নিয়ে যাও, ক্যালসিয়াম বেড়ে যাবে শরীরে। হ্যাঁ, দুশো তিরিশ টাকা দেবা। কিনা দামটা দিবে না তুমি?
কালো আঙ্গুরগুলো যখন সব ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, কালো এইগুলো তাহলে টক থেকে মাছ তো ভালো লাগবে।
কি বলছো?
হ্যাঁ বন্ধু, আঙুর তোমার কি সব চুষে গেছে বন্ধু।
এটা সঠিক কথা বলো। ঠিক, এই কুড়ি টাকাটা হাতে ধরে দাও তো। কত মারবো?
এক
একশো টাকা। হ্যাঁ,
তিনটে লোক তো
তিনটে লোক দুশো লাগবে, নইলে মুখে ধরবে না তো আবার।
দুশো দাও। হ্যাঁ তিনশো দিবা, তিনশো দিবা। এটা দাও, একটা দেখি, এটা দাও একটা, সেই দিকে কেমন
কি বলছো?
লাগে। কলা কো,
সিঙ্গাপুরে লাও, সিঙ্গাপুরে লাও।
কলা কলা কো
এই এক ডজন তো তিরিশ টাকা ডজন।
তোমার নেবো কিন্তু ভালো বেশি তো।
ও দেখো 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 নিয়ে এসো। ও দেখো দেখো, হ্যাঁ আমাদেরই গাড়ি, নিয়ে এসো।
কালা তোমাদের ওরা
এ বাপ্পা, এক ডজন ভালো কলা দেয় তো, সাটালো কলা দেয়। ভাই একটা খদ্দের আইলো সেই সকাল থেকে, তুই তো দেখছিস। হবে হবে, আল্লাহ দেবে ঠিক। বন্ধু কে কোথায় থেকে দেখছো একটু লাইভটা শেয়ার করো। নতুন বন্ধুটাকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, একটি করে কমেন্ট শেয়ার করো। ব্যবসার মাধ্যমে মধ্যে দিয়েই লাইভটা আপনাদেরকে সব কিছুই তুলে ধরছে।
তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। সুরলা, তুই মোবাইলটা লক ছেড়ে দে তো, আমি হিসাবটা করলি। আমার মোবাইলে লাইভ চলছে তো। পঁচানব্বই যোগ পঞ্চাশ যোগ আপেল।
হ্যাঁ বল এবার।
হুম,
বল দিয়ে কো আমার তো
দিয়েছি দিয়েছি, তুমি চাপ না।
কোথা আমার দিকে
একটা দুটো তিনটে তিনটে চারটে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ।
আমার কিনে দে ভাই।
আমার কটা দেবো?
একটা দাও, দুটো তিনটে লোক,
কটা দেবো? তিনটে লক তো
এক কেজি অবশ্য।
ঠিক। চেরি ফলটা কত বললে?
হ্যাঁ
চেরি ফলটা কত বললে?
কোনটা
চেরি ফল কত বললে?
কত এটা বল?
আচ্ছা,
তিনশো দিলে সেটা বল লাগে না।
হ্যাঁ, তাহলে
আরে আমার দিস তো
আমার দিয়েছে চেরি ফল। কলা পাতা দিয়েছ?
না, তুমি সব দেবা, তোমার ফোনে দেবো সব। তোমার
কলা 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 ক টাকা দিয়েছ? শসা দিয়েছ? শসা দিয়েছ?
না এক টাকাও দিনে দাঁড়াও।
আচ্ছা, কলা কত বললি? শসা কত বললো?
পঞ্চাশ পঞ্চাশ বলছে, আর কলা তিরিশ টাকা।
শসা পঞ্চাশ আর কলা কলা হয়েছে তিরিশ। আচ্ছা বলো আর কি? এক কলা এক, শসা দুই, নাশপাতি তিন, তিন চার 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 পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
বড় দাদা ফোনটা ওই যে কলা লিচি, শসা লিচি, আমট আছে, তারপরে তোমার কমলা লেবু আছে, আপেল আছে, বেদানা আছে, আর আঙুর আছে, আর কি নেবো? তরমুজ, তরমুজ দেবো।
এ তোমার কাছে বাজারে কোথায়?
হুম, বাজার আছে, এই দোকানটা আছে।
আর এনে দাও।
কতটুকু নেবো? বড় নেবো না ছোটো?
কত? পাঁচশো না এক কেজি? এক দেড় কেজি লাগবে। ঠিক আছে ঠিক আছে, আর কি লাগবে? তুমি আর কি লিটা কোন দিল আগে তুমি চটকে নিয়ে আসো, আমি আর বলছি ফল ফল। হ্যাঁ ঠিক আছে, বলে দেবো, ওই টাকা লাগবে না। ঠিক আছে ঠিক আছে। কাজু বাদাম নিতে হবে, কাজু বাদাম তো বেশি ছোটো কৌটো দেবে, ভালো হয় ওখানে। আর আর কার বাদাম? ঠিক আছে।
না দিচ্ছি ফোনে মারছি যে আমি মিষ্টি
পঁচাত্তর টাকা, নব্বই টাকা, ঠিক আছে, একশো পঁয়ষট্টি টাকা।
এ বলছি হয়েছে হয়েছে।
এই তরমুজটা কত বললে?
তুই যা ধরবি ধর, আমার দাম দাম ধরে দিবি। কি লাইভ করছিস?
বল না, বল না, বল না এখন।
বাহ বারে, তুই যা ধরবি ধর।
এ তোমার ক কেজি আছে?
দু কেজি কত হয়? ছশো মতো হবে।
মিষ্টি হবে তো?
পঁচাত্তর, হ্যাঁ মিষ্টি কেন সব বলে দেবো।
তোমরা কি দাম যদি বলো?
এটা পঁচাত্তর। আচ্ছা, তারপরে হচ্ছে তিরিশ টাকা কলা, পঞ্চাশ টাকা শসা, চল্লিশ টাকা রামট, আর হচ্ছে একশো কুড়ি টাকা হচ্ছে আঙুর। আচ্ছা, একশো টাকা হচ্ছে তোমার বেদানা, তারপর পঞ্চাশ টাকা আপেল, আর পঁচানব্বই টাকা হচ্ছে তোমার নাশপাতি, ছশো দশ টাকা।
হুম, টোটাল হয়ে যাবে
হুম,
কি করলে হ্যাঁ
ছশো দশ টাকা লয়, ছশো টাকা
না ভাই, অনন্ত করে না বুঝলি,
না, দশ টাকার জন্য তুমি মজা হবে না, আমার হবে না, দশ টাকা।
হুম করে না বুঝলি।
ঠিক আছে, তুমি বলছো লোকের কাছে
এই তোমার সাথে আমার ছশো দশ টাকা দিয়ে নেবে। হ্যাঁ লাই মজা লাই হ্যাঁ।
দাও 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 বলছি ছশো টাকা।